দু ব্যাগ দেওয়া লাগবে, এক ব্যাগ নিলে।
কথা বলো তুষার। এই কত অমন করে মানুষে দেখবো না।
হ্যাঁ, আর বলে ডোনার আছে এরা বললো।
কথা বলো সুন্দর করে।
মামা কি করবো?
সালাম দাও সবাইকে, সালাম দাও।
নাই নাই, ওই যে ওদের দোকান থেকে এটা একটু
হ্যালো সবাই কেমন আছেন?
ভালো আছি।
মোটা করে নিয়ে তো।
তোমাকে জিজ্ঞাসা করছি, তুমি জিজ্ঞাসা করো সবাইকে কেমন আছেন সবাই।
চুল লাগছে।
আমার ধন কি করছে?
কথা বলো।
চেয়ারে গেলে চুল লাগে।
চুন, আমি পান খাইতেছি, এই চুন এখানে রাখছি। দুষ্ট
টেবিল আর ইয়া হোয়াটসঅ্যাপ।
কথা বলো, সবাইকে জিজ্ঞাসা করো কেমন আছেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আপনাদের সকলের দয়া আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এই যে আজ হচ্ছে ২০২৫ ফেব্রুয়ারি মাসের প্রথম দিন। আজ আমি হচ্ছে রান্না বাড়া করার জন্য প্রস্তুতি নিচ্ছি। এখানে হচ্ছে আমি আজকে তেলাপিয়া মাছ দিয়ে সবজি রান্না করব। তো সেজন্য মাছগুলো হচ্ছে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখানে হচ্ছে সবজিগুলো কেটে নেব। সবজির ভিতরে হচ্ছে বেগুন, আলু, টমেটো। তো এগুলো দিয়ে হচ্ছে আজ তেলাপিয়া মাছ রান্না করব। আর কয়েকটা হচ্ছে পেঁয়াজি ভাজবো। তো যাই হোক, সবাই আমার ভিডিওটি দেখবেন আর ভিডিওটি কেমন লাগলো সেটাও জানিয়ে দিবেন অবশ্যই। তো সবজিগুলো আমার কাটা হয়ে গেছে, এখন পরিষ্কার করে ধুয়ে তারপর হচ্ছে রান্না করব। এই যে আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর আসলে আমরা যারা ইউটিউব বা ফেসবুকে কাজ করি, নিয়মিত সবাইকে হচ্ছে নিয়মিত ভিডিও আপলোড দিতে হবে, একে অপরের ভিডিও দেখতে হবে, ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করতে হবে, এটাই হচ্ছে নিয়ম। আমি যদি আপনার ভিডিও দেখে কমেন্ট না করি তাহলে আপনি তো বুঝতেই পারবেন না যে আপনার ভিডিও আমি দেখে আসলাম। তো এভাবেই হচ্ছে আপনিও আমার ভিডিও দেখে একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। তো এই যে আমি হচ্ছে সবজিগুলো আগে একটু লবণ দিয়ে তেলে ভেজে নেব, তাতে করে হচ্ছে খেতে ভালো লাগে। আর পেঁয়াজগুলো আমার ভাজা প্রায় শেষ।
এক চুলাতে আমি হচ্ছে তরকারি রান্না বসিয়েছি, আরেক চুলায় আমি পেঁয়াজিগুলো ভেজে নিচ্ছি, মানে যেটাকে আমরা বলি যে বড়া, সে বড়া ভেজে নিচ্ছি। আর তরকারি আসলে তো আমি হচ্ছে মাছগুলো আগে ভুনা করে নিব। মাছ আমি যদিও বরাবর আমি ভেজে রান্না করি, তো আজকে আমি ভাজবো না, আগে মাছগুলো ভুনা করে নিয়ে তারপরে এর ভেতরে ওই যে ভেজে রাখা সবজিগুলো আমি এখানে দিব। আর কাঁচা সবজি ভুনা করার থেকে হচ্ছে
6 সেকেন্ডে একটা যাওয়া দরকার, 10 প্লাসে যায় একটা, মানে মিনিটে 10টা গেলে।
তো হচ্ছে মাছগুলো আমার ভুনা করা হয়ে গেলে এর ভেতরে সবজিগুলো দিয়ে ভুনা করে তারপরে হচ্ছে কিছুক্ষণ
হ্যাঁ, আমার তোরা কিছু বুঝোস না,
লেড়ে চেড়ে তারপরে আমি তরকারি মাছগুলো দিয়ে রান্না করব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে মাছগুলো ভুনা করা শেষে আমি সবজিগুলো দিয়ে ভুনা করে কিছুক্ষণ লেড়ে চেড়ে আর কি তারপরে ঝোল দিয়ে রান্না করে নিলাম।
খালি রক্তই যাবো, তিনটা রক্ত গেলে 3 4 12 ঘন্টা।
তো আমার আজকের তরকারি রান্নাটা এই পর্যন্তই শেষ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ
আল্লাহ হাফেজ।